শনিবার কার্নিভালের পালা সব জেলা শহরে। রবিবার কলকাতার রেড রোডে দুর্গাপুজোর কার্নিভাল, তারই প্রস্তুতি তুঙ্গে। রবিবার বিকেল 4:30 থেকে শুরু হচ্ছে এই কার্নিভাল। কার্নিভালে কলকাতার বড় পুজোগুলির প্রতিমা দেখার সুযোগ পাওয়া যাবে। প্রতি বছর রেড রোডে বড় করে প্রতিমা নিরঞ্জনের অনুষ্ঠানে উপস্থিত থাকেন মুখ্যমন্ত্রী নিজে, থাকেন বিদেশি অতিথিরাও। এবারও তার অন্যথা হচ্ছে না। মুখ্যমন্ত্রী mamatabannerjee ছাড়াও সেখানে উপস্থিত থাকবেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ একাধিক মন্ত্রী, টলিপাড়ার বিশিষ্টরা। কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, খেলোয়াড়দের উপস্থিতিতে আক্ষরিক অর্থে দুর্গা কার্নিভাল নক্ষত্র সমাবেশ। ফলে ঠাকুর দেখার পাশাপাশি কার্নিভালে উপরি পাওনা জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো কার্নিভাল ঘিরে রেড রোডের ব্যবস্থাপনা তুঙ্গে। 20,000 দর্শকদের বসার ব্যবস্থা রাখা হচ্ছে রেড রোডের দুদিক জুড়ে কার্নিভাল দেখার জন্য। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থেকে শুরু করে ব্র্যান্ড অ্যাম্বাসেডরদের আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে ইউনিসেফের প্রতিনিধিদের। 95 থেকে 100টি পুজো কমিটি এবারের কার্নিভালে অংশ নিচ্ছে। রেড রোডে যেসব ক্লাব অংশ নিচ্ছে প্রত্যেকে তৈরি করেছে ভিন্ন ভিন্ন থিম, তা মাথায় রেখেই সাজানো হচ্ছে শোভাযাত্রা। ক্লাব কর্তাদের আলাদা পোশাক, রয়েছে বিশেষ থিম সং, নৃত্যানুষ্ঠান। কার্নিভাল উপলক্ষে রিহার্সাল শুরু হয়ে গিয়েছে দুদিন আগে থেকেই। রেড রোডে বর্ণাঢ্য এই অনুষ্ঠান দেখতে আগ্রহে তুঙ্গে আম জনতার। ফলে ভিড় সামলানোর ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেছে কলকাতা পুলিশও। রবিবার রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালে পুলিশি মহড়া চূড়ান্ত। একের পর এক বড় দুর্গাপুজো বিকেলের মধ্যে হাজির হবে রেড রোডে। প্রতিটি পুজোয় কমপক্ষে 3টি করে লরি থাকবে, সাংস্কৃতিক মিছিল। রেড রোড নিরাপত্তার জন্য 9টি জোনে ভাগ করা হয়েছে। প্রতিটি জোনে দায়িত্বে থাকবেন একজন এসিপি পদমর্যাদার অফিসার। পুলিশের মোট প্রায় 5,000 জনের ফোর্স থাকবে। মুখ্যমন্ত্রী এবং অতিথিদের নিরাপত্তার দায়িত্বে থাকবেন 3 জন ডেপুটি কমিশনার। নিরাপত্তা নিশ্চিত করতে থাকবে ড্রোন নজরদারি এবং কুইক রেসপন্স টিম। উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের বড় সমস্যা না হয় তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই দিন কলকাতার কয়েকটি রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। ট্রাফিক নিয়ন্ত্রণ করা হবে বিশেষ কিছু রাস্তায়। সূত্রের খবর, রবিবার দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত AJC Bose road, new road, Lovers Lane দিয়ে পণ্যবাহী গাড়ি যাতায়াত বন্ধ। এজেসি বোস রোড ধরে এক্সাইড ক্রসিং থেকে Hastings crossing, new road, Dufferin road, Lovers Lane, Red Road পর্যন্ত প্রতিমা নিরঞ্জনের যানবাহন বাদ দিয়ে সকল ধরনের পণ্যবাহী গাড়ি চলাচল দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়াও যানজট ঠেকাতে রবিবার দুপুরের পর এজেসির বোস রোডের ক্রসিং থেকে উত্তর দিকে হসপিটাল রোড ধরে কোনো যানবাহন চলাচল করতে পারবে না। জওহরলাল নেহেরু রোড ক্রসিং থেকে পশ্চিম দিকে মেয়ো রোড ধরে কেবল দুর্গা কার্নিভালের স্টিকারযুক্ত যানবাহন চলাচল করতে দেওয়া হবে। কাজের সুবিধার্থে শনিবার রাত 12টা থেকে রবিবার রাত 9টা পর্যন্ত রেড রোড যানবাহন চলাচল বন্ধ থাকবে। প্রয়োজনে রবিবার সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত রেড রোডে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।